বিএনপির আতঙ্কিত হওয়ার কারণ কি? বিএনপি মনে করতে পারে অন্তর্বর্তী সরকারের ছায়ায় জাতীয় নাগরিক পার্টি এজেন্ডা সেট করতে চাইছে, যেখানে তারা রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক হয়ে পড়তে পারে। রমজানের এক ইফতার মাহফিলে MirzaAbbas বলেন, আজকে নতুন স্লোগান ইনকিলাব জিন্দাবাদ থেকে সবাই সাবধান থাকবেন। জানতে চাইলেন এর অর্থ কি, দ্বিতীয় স্বাধীনতা কি, Second Republic কাকে বলে, একটা বিশেষ পন্থায় তারা কি জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে? তিনি সতর্ক থাকতে বললেন। আর তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন বলে আশাবাদ করেন। এখানে বিএনপির আতঙ্কিত হবার কারণ আছে? কি আশঙ্কা করছে বিএনপি? মির্জা আব্বাসের এই বক্তব্য থেকে বোঝা যাচ্ছে তিনি ইনকিলাব জিন্দাবাদ স্লোগান এবং দ্বিতীয় স্বাধীনতা বা Second Republic ধারণাকে সন্দেহের চোখে দেখছেন। বিএনপি সম্ভবত মনে করছে এই রাজনৈতিক শব্দাবলী তাদের বিরোধিতা করার জন্য ব্যবহৃত হতে পারে বা নতুন কৌশলের মাধ্যমে রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন করতে পারে। বিএনপির আতঙ্কিত হওয়ার কারণ কি? ইনকিলাব জিন্দাবাদ এবং বিপ্লবের বার্তা মূলত একটি বিপ্লবী স্লোগান যা বিভিন্ন সময় রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। বিএনপি হয়তো মনে করছে কোনো বিশেষ পক্ষ নতুন ধরনের আন্দোলনের বার্তা দিচ্ছে যা তাদের জন্য হুমকি হতে পারে। দ্বিতীয় স্বাধীনতা বা Second Republic ধারণা এটি ইঙ্গিত দেয় বাংলাদেশের বর্তমান রাষ্ট্র ব্যবস্থা ব্যর্থ হয়েছে এবং নতুন করে শাসন কাঠামো গঠন করতে হবে। বিএনপি মনে করতে পারে অন্তর্বর্তী সরকারের ছায়ায় জাতীয় নাগরিক পার্টি এজেন্ডা সেট করতে চাইছে, যেখানে তারা রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক হয়ে পড়তে পারে। বিএনপির সংখ্যা বিচ্ছিন্নতাবাদী বা বিভেদ সৃষ্টিরও হতে পারে। রোববার রমজানের প্রথম দিনে আলেম ওলামা ও এতিমদের সঙ্গে ইফতার মাহফিলে MirzaAbbas যেমনটি বলেছেন, একটা বিশেষ পন্থায় জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। এর মানে হতে পারে তারা ভাবছেন কেউ হয়তো রাজনৈতিক বিভাজন বাড়ানোর জন্য নতুন ধরনের প্রচারণা চালাচ্ছে, যা বিএনপিকে রাজনৈতিকভাবে দুর্বল করতে পারে। তারেক রহমানের নেতৃত্বের প্রসঙ্গে তিনি বিএনপিকে তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছিলেন। এর মাধ্যমে তিনি বুঝিয়েছিলেন যে নতুন কোনো আন্দোলন বা শাসন কাঠামোর পরিবর্তনের মাধ্যমে বিএনপিকে দুর্বল করার চক্রান্ত হতে পারে। মূলত বিএনপি কি আশঙ্কা করছে? বিএনপি হয়তো আশঙ্কা করছে Second Republic ধারণা সামনে এনে বর্তমান রাজনৈতিক কাঠামোতে বড় পরিবর্তন আনার চেষ্টা করা হচ্ছে, যা তাদের রাজনৈতিক অবস্থানকে আরো দুর্বল করতে পারে। তারা হয়তো মনে করছে কেউ নতুন আন্দোলনের মাধ্যমে বিএনপিকে পেছনে ফেলে নতুন শক্তির উত্থান ঘটাতে চাইছে। সংক্ষেপে যদি বলি, বিএনপির আতঙ্কের মূল কারণ হলো InquilabZindabad স্লোগানকে বিপ্লবী চক্রান্ত হিসেবে দেখা, দ্বিতীয় স্বাধীনতা বা SecondRepublic ধারণাকে বর্তমান রাজনৈতিক কাঠামো পরিবর্তনের ইঙ্গিত হিসেবে নেওয়া। এতে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি হতে পারে, যা বিএনপির জন্য ঝুঁকিপূর্ণ। নতুন শক্তি উত্থানের মাধ্যমে বিএনপিকে আরো দুর্বল করার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তবে এটি রাজনৈতিক বিশ্লেষণের বিষয়। বাস্তবে এই শঙ্কা কতটা যৌক্তিক বা এটি শুধু রাজনৈতিক বক্তব্য কিনা তা সময় বলে দিবে। আপনার মন্তব্য অবশ্যই করবেন।